আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Netflix-এর জনপ্রিয় ফ্যান্টাসি কে drama Genie make a উইশের সিজন ১ পর্ব ২ এর দৃশ্যভিত্তিক ব্যাখ্যা নিয়ে। এই পর্বেই এক সহস্রাব্দের পুরনো জিন ইবলিস আধুনিক পৃথিবীর জটিল নিয়ম এবং তার নতুন মাস্টার গায়ংয়ের আবেগহীন রুটিনবাধ্য জীবনে প্রবেশ করে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন CinemaXplain Bangla. চলুন দেখে নেওয়া যাক কিভাবে শুরু হলো জিন এবং মনস্তাত্ত্বিক এক নারী এই জীবন মৃত্যুর বাজি। পর্বটি শুরু হয় আগের পর্বের সমাপ্তি থেকে। ছাদে ইবলিস গায়ংকে মৃত্যুর হুমকি দেয় এবং পৃথিবীকে ধ্বংস করার ভয় দেখায়, কিন্তু আবেগহীন গায়ং তাতে বিন্দুমাত্র বিচলিত হয় না। তার এই নির্লিপ্ততায় ক্ষিপ্ত হয়ে ইবলিস তাকে রেগে একাই ছাদে ফেলে উধাও হয়ে যায়। গায়ং যখন কোরিয়ায় ফেরার বিমানে, ইবলিস হঠাৎ করেই সেখানে হাজির হয়, যেন সে একজন সাধারণ যাত্রী। হাজার বছর ধরে ল্যাম্পে থাকার কারণে তার আধুনিক পৃথিবীর রীতিনীতি এবং মানুষের আচরণ সম্পর্কে কোনো ধারণাই নেই। গাইয়ংকে অনুসরণ করার জন্য তার অদ্ভুত চেষ্টাগুলো এই ফ্যান্টাসি রমকমের হাস্যরসের জন্ম দেয়। ইবলিশ গায়ংয়ের পিছু নিয়ে তার গ্রামীণ বাড়িতে আসে। সবাই তাকে গায়ংয়ের স্বামী বা বাগদত্তা মনে করে। গায়ংয়ের দাদিমা পানগিউম কিছুটা অবাক হলেও তিনি তাকে সাদরে গ্রহণ করেন। এই সময় ইবলিশ নিজের পরিচয় দেয় লি বিউলি নামে। গায়ং তার দাদির কাছে থাকার জন্য ইবলিসের কাছে কিছু রুল বুক বা নিয়ম রাখে। এই দৃশ্যগুলো দেখায় কিভাবে গায়ং তার আবেগহীন জীবনকে কঠোর রুটিনের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। ইবলিসের বিশ্বস্ত বন্ধু এবং সেবক সাদিকে এই পর্বে দেখানো হয়। সাদি জিনের আধুনিক বিশ্বের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। গ্রামের মানুষ সাদিকেও একজন কঠোর পরিশ্রমী পর্যটক মনে করে। ইবলিস তার জাদুর মাধ্যমে গ্রামের সরপঞ্চ চাংসিকের সাথে অদ্ভুতভাবে পরিচিত হয়, যা হাস্যকর ভুল বোঝাবুঝির জন্ম দেয়। গাইয়াং তার মেকানিক শপে গ্রামের গেস্ট হাউসের মালিক সাংতের গাড়ি ঠিক করছিল। সে দেখতে পায় লাইট ভাঙা এবং তাতে চুল রক্ত লেগে আছে। এটি একটি গুরুত্বপূর্ণ প্লট পয়েন্ট, যা ইঙ্গিত দেয় যে গ্রামে হয়তো কোনো রহস্য লুকিয়ে আছে, যা গাইয়ংয়ের রুটিনবাধ্য জীবনে ব্যতিক্রমী কিছু নিয়ে আসতে পারে। ইবলিস এই পর্বে কার্বোনেটেড পানীয়ের জাদু আবিষ্কার করে এবং দ্রুত তা পছন্দ করে ফেলে। এরপর সে ইন্টারনেট ক্যাফেতে গিয়ে মেশিন গেমে আসক্ত হয়। জিন হলেও তার এই শিশুসুলভ আচরণ এবং সহজ আসক্তি দেখানো হয়, যা তার মানব প্রকৃতিকে ভুল প্রমাণ করার লক্ষ্যের বিপরীতে যায়। গাইয়ং তাকে টাকা চুরি করার জন্য শাসায়, যা তাদের দ্বন্দ্বকে আরও বাড়িয়ে তোলে। গাইয়ং তার রুটিন মেনে বন্ধু মিঞ্জির সাথে দেখা করে। এই দৃশ্যে গাইয়ং প্রকাশ করে যে দাদিমা পানগিউম মারা যাওয়ার পর সে নিজেকে শেষ করে দেবে। তার আবেগহীন মন তার জীবনের রুটিন বজায় রাখতে দাদির অনুপস্থিতি মেনে নিতে পারবে না। এই জন্য সে কফিন তৈরির দোকানও কিনে রেখেছে। এই তথ্যটি ইবলিশের কাছে গাইয়ামকে আরও রহস্যময় করে তোলে।
ইবলিস বুঝতে পারে ধুমকি দিয়ে গাইয়ংকে বশে আনা যাবে না, তাই সে গাইয়ংয়ের মেকানিক শপে আগুন ধরিয়ে দেয়, যেন সে বাঁচার জন্য উইশ করে। কিন্তু গাইয়ং নির্বিঘ্নে অন্য দরজা দিয়ে বেরিয়ে এসে ইবলিশকে বেধড়ক মারতে শুরু করে। গ্রামের মানুষ এসে দেখে জিনকে এক মানব নারী মারছে। এই দৃশ্যটি দেখায় গাইয়ং ইবলিশকে ভয় পায় না, বরং তার রুটিনের বাইরে গেলেই তাকে শাস্তি দেয়। ইবলিশ অবশেষে তার আসল উদ্দেশ্য প্রকাশ করে। সে প্রমাণ করতে চায় মানুষ জন্মগতভাবেই লোভী, যাতে সে ঈশ্বরকে ভুল প্রমাণ করে মুক্তি পেতে পারে। গাইয়ং তার দাদির শিক্ষার প্রভাবে মানুষের মৌলিক ভালোত্বের ওপর বিশ্বাস রাখে। গায়াং ইবলিশকে বলে থাকে, আমি মরে যাব, কিন্তু তোমার কাছে ইচ্ছা চাইব না, কারণ আমি জানি তুমি অসৎ। গায়াং অবশেষে তার প্রথম ইচ্ছা প্রকাশ করে, যদি তুমি বিশ্বাস করো মানুষ লোভী, তাহলে তুমি প্রমাণ করে দেখাও যে সে পরের রাতে দেখা হওয়া প্রথম পাঁচজন মানুষের তিনটে করে ইচ্ছা পূরণ করবে। যদি পাঁচজনের মধ্যে তিনজনের বেশি মানুষ স্বার্থপর ইচ্ছা করে, তাহলে ইবলিস জিতবে। গায়ং বাজি ধরে যে যদি ইবলিস জেতে, তাহলে সে দ্রুত নিজের বাকি ইচ্ছাগুলো পূরণ করে ইবলিসের হাতে মারা যাবে। ইবলিস এই অপ্রত্যাশিত বাজিতে স্তম্ভিত হয়, কিন্তু একই সাথে উচ্ছ্বাসিত হয়ে ওঠে। পর্ব 2 ছিল এই কে ড্রামার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পর্বেই প্রতিষ্ঠিত হল ইবলিসের অযোগ্যতা এবং গাইয়লের অনমন্য রুটিন। জিনকে মানব জগতে মানিয়ে নিতে গিয়ে হাস্যকর ভুল করতে দেখা যায়, আর গাইয়ং তার আবেগহীন মনস্তত্ত্ব দিয়ে জিনকেই চ্যালেঞ্জ করে বসে। বিশেষ করে গাইয়ংয়ের প্রথম ইচ্ছাটি এমন এক বাজি তৈরি করে যেখানে কেবল লোভ নয়, মানুষের প্রকৃতি নিয়েই শুরু হয় বড় এক নৈতিক পরীক্ষা। এখন প্রশ্ন হল, ইবলিস কি তার জাদু দিয়ে সহজেই প্রমাণ করতে পারবে যে মানুষ লোভী, নাকি গাইয়ংয়ের বিশ্বাস শেষ পর্যন্ত টিকে থাকবে? পর্ব 3-এ আমরা দেখব এই পাঁচজন মানুষ কি কি ইচ্ছা করে এবং কিভাবে জিনের ক্ষমতা ভুল পথে চালিত হয়। এই ছিল Genie Make a Wish 2025-এর পর্ব 2-এর দৃশ্যভিত্তিক ব্যাখ্যা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের কে drama এক্সপ্লেনেশন আপনাদের পছন্দ হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার প্রিয় দৃশ্যটি জানান। আমাদের চ্যানেলের পরবর্তী বিশ্লেষণ মিস না করতে চাইলে CinemaXplain Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই নতুন কোনো কে drama নিয়ে দেখা হবে। ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।